শুধু দর্শক, রাজধানী ঢাকায় ধারাবাহিকভাবে সাধারণত এই দেওয়াল পত্রিকাগুলো আমরা দেখে থাকি। প্রথম পাতায় যেসব খবরগুলো ছাপা হয় আমরা দেখতে পাচ্ছি বুধবার 28শে মে এবং বুধবার 28শে মে যেসব কাগজগুলো প্রথম পাতায় যেসব খবরগুলো ছেপেছে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। দেশের কণ্ঠ, ভোরের কথা, আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক উত্তেজনার আড়ালে কি চলছে বাংলাদেশে আজকের প্রথম পাতায়। এরপরে দেখতে পাচ্ছি দীর্ঘদিনের গোয়েন্দা তৎপরতায় গ্রেপ্তার সুব্রত বাইন ও মোল্লা মাসুদ আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি সরকারি কর্মচারীদের আন্দোলন একদিনের জন্য স্থগিত। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি বিদ্যুতায়ন বোর্ড পল্লী বিদ্যুতের দ্বন্দ্ব নিরসন কবে? জনগণ আপনাকে সরকারে বসিয়েছে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য। আরও দেখতে পাচ্ছি অপহরণ ও হত্যা চেষ্টা মামলায় খালাস হলেন শফিক রহমান। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি টিসিবির এক পণ্যে দুই দাম, খালি হাতে ফিরছেন অনেকে। নির্বাচন নিয়ে সেনাবাহিনীর কথা বলার এখতিয়ার নেই। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি মোবাইল আর্থিক সেবা খাতের জন্য স্বতন্ত্র আইন প্রণয়নের সুপারিশ টিআইবি। সীমান্তে পুশিন বাড়লেও নিরাপত্তার অভাব নেই, স্বরাষ্ট্র উপদেষ্টা। 9 মাসে প্রস্তাবিত বিদেশি বিনিয়োগ 1 বিলিয়ন মার্কিন ডলার, বিডা। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি আন্দোলনে দিশেহারা নগরবাসী। সেই সাথে আরও দেখতে পাচ্ছি মাতারবাড়ি অঞ্চলের অবকাঠামোগত উন্নয়ন ত্বরান্বিত করার আহ্বান প্রধান উপদেষ্টা। আরও দেখতে পাচ্ছি জাপান সফরে 1 মিলিয়ন ডলারের সহায়তার ঘোষণা আসতে পারে, প্রেস সচিব। এদিকে আরও দেখতে পাচ্ছি নিবন্ধনহীন দলের কথাই নির্বাচন পেছালে দায় আপনার। দল আর মার্কা নয়, ভালো মানুষ দেখে নেতা তৈরি করবেন।
মূলত এই ছিল আজকের বিশেষ খবর। এবং আরও আমরা দেখতে পাচ্ছি দৈনিক আজকের সংবাদ। দৈনিক আজকের সংবাদে আমরা দেখতে পাচ্ছি জামাত নেতাদের জুডিশিয়াল কিলিং করা হয়েছিল, ডক্টর শফিকুর রহমান। আমরা দেখতে পাচ্ছি।
চলেন একটু অন্ধকারে যাই। কি করতেছেন আপনি?
এই যে আমি কিছু কাজ করি যা পাগলে করে আর কি, সেই আমার কাজের হিসাব একটু ভিন্ন।
আপনি বড় সাংবাদিক মানুষ, আপনার হিসাব তো ভিন্ন হইল।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা ছোট সাংবাদিক, আমাকে ঠিক মতো খার হয় না, আমাকে হিসাব তো।
ছোট সাংবাদিকদের এখন আর খাওয়া নেই, এখন সব চিটার বাটপার যারা হবে তারা খাবে। যেমনটি সাংবাদিক নেতারা এক একজন টাকার পাহাড়, বাড়ি গাড়ি, ফ্ল্যাট প্লট, ব্যাংক ব্যালেন্স সব করেছে।
চলেন যাইবেন নি?
তখন তো।